হ্যালো, আজকে আমরা ম্যাথমেটিক্স থ্রি এর Chapter 1 অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফল এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারটা মূলত ত্রিভুজের ক্ষেত্রফল, যেহেতু এখানে তিন চারটা ত্রিভুজ যেমন সমকোণী ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ, এই চারটা ত্রিভুজ নিয়ে আলোচনা করা হয়। এখানে প্রথম যে টপিকটা আছে সমকোণী ত্রিভুজ, আমাদের আগে জানতে হবে সমকোণী ত্রিভুজটা কি। সমকোণী ত্রিভুজটা হলো এমন একটা ত্রিভুজ যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি হয়ে যাবে, তখন তাকে বলা হবে সমকোণী ত্রিভুজ। তাহলে এটা সমকোণী। এবার আসি সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটা বাহুই সমান হয়ে যাবে, তিনটা বাহুই পরস্পর সমান, তখন এই ত্রিভুজটাকে বলা হবে সমবাহু ত্রিভুজ। এবং সমবাহু ত্রিভুজের আমাদের আরেকটা বৈশিষ্ট্য বিদ্যমান, সেটা হলো এর যে কোণগুলি সবগুলি কোণ ষাট ডিগ্রি। এরপর আমাদের আরেকটা সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ এখানে দুইটা বাহু পরস্পর সমান হবে, আরেকটা সমান হবে না, তাহলে এটাকে বলা হবে সমদ্বিবাহু ত্রিভুজ। এবং এই সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা অ্যাঙ্গেল সমান হয়, অর্থাৎ এর বিপরীতে এটা এবং এর বিপরীতে এটা, এই দুইটা অ্যাঙ্গেল পরস্পর সমান হবে। আর আরেকটা আছে যেটা এমন একটা ত্রিভুজ যার কোনো বাহুই কোনো অ্যাঙ্গেল থেকে সমান না, এটার সাথে এটা সমান না, এটা সমান না, অর্থাৎ তিনটা বাহুই অসমান, এটাকে আমরা বলবো বিষমবাহু ত্রিভুজ। তাহলে এ হলো মূলত আমাদের চারটা ত্রিভুজ। এই চারটা ত্রিভুজেরই আমাদের এখানে আলোচনা, চ্যাপ্টারের আমাদের এখানে ক্ষেত্রফলগুলি নির্ণয় করতে হবে ইত্যাদি ইত্যাদি। তো প্রথম যে কাজটা সেটা হলো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কিভাবে নির্ণয় করতে পারি? ছোটবেলা থেকে আমরা শিখে আসতেছি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। দেন আমাদের আছে সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হবে root three by four into A square, যেখানে এটা হবে যে কোনো একটা বাহু, যেহেতু প্রত্যেকটা বাহুই সমান সেহেতু এ স্কয়ার। এরপর যেটা আসতেছে সেটা হলো সমদ্বিবাহু ত্রিভুজ। এখানে যেহেতু আমাদের দুইটা বাহু পরস্পর সমান, এগুলোকে আমরা ধরলাম এ, এবং যেটা এখানে অসমান সেটাকে ধরলাম আমরা বি। তাহলে এই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা হবে, একটু মনোযোগ দেওয়া এখানে, B by four root four A square minus B square. এটা খুব ভালো মতো মনে রাখতে হবে। এখানে এ হলো সমান বাহুটা আর বি হলো যেটা অসমান সেটা। এরপর আমরা আসি বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজটা একটু অন্যরকম, কারণ যেহেতু এখানে কোনো বাহুই মিল নেই, অর্থাৎ এটা এ, এটা বি এবং এটা সি। তাহলে এখানে প্রথম যে কাজটা করতে হয় দুইটা ধাপে করতে হয়, অর্থাৎ প্রথমে অর্ধ পরিসীমা নির্ণয় করতে হয়, যেটা হলো এস is equal to তিনটা বাহু যোগ দিতে হবে ডিভাইড বাই টু। তাহলে প্রথম আমরা যেটা নির্ণয় করলাম অর্ধ পরিসীমা, অর্থাৎ পরিসীমা কি হতো A plus B plus C, অর্ধেক করে দিলাম অর্ধ পরিসীমা। এখন তারপর এর ক্ষেত্রফলটা বের করতে হবে, সেটা হলো রুট লিখে S into S minus A, S minus B মানে দ্বিতীয় বাহু, এস মাইনাস সি এভাবে তৃতীয় বাহু। তাহলে এই যে এটা হলো ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, এটা হলো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, এটা সমবাহু এবং এটা হলো সমকোণী। তাহলে এই যে আমরা যে টপিকটা এখানে দেখলাম, সমকোণী, সমবাহু, সমদ্বিবাহু এবং বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়গুলির সূত্র। ওকে, আমরা এখানে একটা ম্যাথ দেখতেছি যেখানে লেখা টোয়েন্টি মিটার লম্বা একটি মই দেয়ালের সাথে খাড়াভাবে আছে, মইটির গোড়া দেয়াল হতে কত দূর সরালে মাথা চার মিটার নিচে নেমে যাবে। অর্থাৎ টোয়েন্টি মিটার লম্বা, চিত্রটা আঁকতেছি, টোয়েন্টি মিটার লম্বা একটা মই দেয়ালের সাথে খাড়াভাবে বিদ্যমান, মইটির গোড়া দেয়াল হতে কত দূরে সরালে, আমরা যদি গোড়াটাকে এখন একটু দূরে সরায় দিই, এভাবে নিয়ে আসলাম, মইটাকে ঢেলে নিয়ে আসলাম, তাহলে চার মিটার নিচে নেমে যায়। তখন আগে যে অবস্থানে ছিল সেই অবস্থান থেকে এটা চার মিটার নিচে চলে আসছে, চার মিটার নিচে। তাহলে যদি এমনটা হয় তাহলে এইখান থেকে এই পর্যন্ত কত দূর আসলো? যদি মইটা এভাবে থাকে, সাপোজ এটা এইভাবে বিদ্যমান, আমি এটাকে এইভাবে নিচে নিয়ে আসতেছি, তাহলে এই যে আগের যেখানে ছিল এইখানে, এখান থেকে সেই মইটা কত নিচে আসলো, এটা চার মিটার বলে দিছে, আর এখান থেকে এটা কত দূর সরে গেল, এটাই আমাদের প্রশ্ন। তাহলে আমাদের বের করতে হবে কোনটা, এটা। ওকে, তাহলে আমরা কিভাবে বের করতে পারি? এই টোটাল হলো ছিল টোয়েন্টি, এখন যেহেতু চার মিটার কমে গেছে তাহলে এখন এখানে দাঁড়ালো কত, টোয়েন্টি মাইনাস চার is equal to ষোলো। অর্থাৎ আমরা যদি এগুলোকে নাম দিই এ বি সি এবং উপরে একটা ডি, তাহলে এই যে এসি পেলাম আমরা, এসি সমান সিক্সটিন। ওকে, এবার হলো আমাদের বিএ, বিএ যেহেতু বলে দিছে মইটা বিশ মিটার লম্বা, আর এটা আমি এভাবে করে যতই নামাই দিন শেষে আমার মই এখানে বিশ, অর্থাৎ বি আর এ এটা সমান টোয়েন্টি। তাহলে আমাকে এখন বের করতে হবে কি, আমাকে এখন বের করতে বলছে বিসি। তাহলে আমরা কিভাবে পাবো, আমরা জানি সমকোণী ত্রিভুজের একটা ফর্মুলা যে ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। সো ফ্রম দেয়ার আমরা এখানে বিসি স্কোয়ারটা রেখে দিলাম, আর এসি স্কোয়ারটা এর মান যেটা সেটা হলো ষোলো স্কোয়ার বসায় দিলাম, বিএ স্কোয়ার টোয়েন্টি স্কোয়ার সেটা আমরা বসায় দিলাম। তাহলে আমরা বিসি স্কোয়ার পাবো একবারে করে দিলে twenty square minus sixteen square, অর্থাৎ উত্তর চলে আসবে বারো মিটার। এটাই অ্যান্সার। এখানে আরেকটি ম্যাথ আমরা দেখতে পাচ্ছি। ম্যাথটি হলো একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল থ্রি রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়, তাহলে ওই ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য ও ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে আমরা একটু চিত্রটা আঁকি। একটা সমবাহু ত্রিভুজ, এটা আমাদের একটা সমবাহু ত্রিভুজ, এর বাহুর দৈর্ঘ্য দুই মিটার যদি বাড়িয়ে দিই, তার মানে আগে যা ছিল তার থেকে দুই মিটার বেড়ে যাচ্ছে, একটু করে বেড়ে গেল, বড় হয়ে গেল। হ্যাঁ, তাহলে প্রতি ক্ষেত্রে ক্ষেত্রে দুই মিটার বেড়ে গেছে। যদি দুই মিটার বেড়ে যায় তাহলে এর ক্ষেত্রফল থ্রি রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। তাহলে আগে যে ক্ষেত্রফলটা ছিল তার থেকে এখন নতুন যে ত্রিভুজটা হলো এই ত্রিভুজের ক্ষেত্রফল থ্রি রুট থ্রি বড়। তাহলে ত্রিভুজটি প্রতিটি বাহুর দৈর্ঘ্য ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা এই যে আগের যে বাহুটা সেটাকে ধরলাম এ, আর পরবর্তী যে বাহুটা হলো সেটা হলো এ প্লাস টু, কারণ যেহেতু দুই মিটার বেড়ে গেছে। তাহলে আমাদের প্রশ্ন মতে বা সত্য মতে কি দাঁড়াবে? আমাদের সত্য মতে দাঁড়াবে, আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র root over three by four into A square. তাহলে আমরা এখানে এটা অ্যাপ্লাই করে ফেলি, root over three by four A plus two whole square, অর্থাৎ বড়টা, এবং root over three by four ছোটটা এ স্কোয়ার। এই দুইটা বিয়োগ দিলে, কারণ যেহেতু বললো বেড়ে যায়, থ্রি রুট থ্রি, অর্থাৎ বড়টা থেকে ছোটটা বাদ দিলে যে রেজাল্টটা থাকার কথা, ক্ষেত্রফলটা থাকার কথা, সেটাই হলো থ্রি রুট থ্রি। তো বা তারপর আমরা আস্তে আস্তে আগে যাই, রুট থ্রি বাই ফোর, এখানে আমরা ইচ্ছা করলে কমন নিতে পারি অথবা এটাকে ভেঙে দিই, A square plus four A plus four minus root over three by four into A square is equal to three root three, বা root over three by four A square plus four four কাটা root over three A plus four four কাটা root over three minus root over three by four A square is equal to three root three. এখানে এইটা এবং এইটা কাটা, তাহলে থাকলো রুট ওভার থ্রি এ, এটাকে পাশ পাঠিয়ে দিলে three root three minus root three, বা root over three A is equal to root over three common নিলে থ্রি মাইনাস ওয়ান, বা রুট ওভার থ্রি এ সমান টু রুট থ্রি, বা অতএব A is equal to root three root three কাটা টু। তাহলে আমরা যে বাহুটা পেয়ে গেলাম সে বাহুর মান দাঁড়িয়ে গেল টু, অর্থাৎ প্রতিটি বাহুর দৈর্ঘ্য হবে দুই মিটার। এখন আমাদের প্রশ্ন আরেকটু ছিল যে ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে ক্ষেত্রফল আমরা কিভাবে নির্ণয় করব? ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র আমরা জানি, একটু আগে দেখছি, root over three by four into A square, অর্থাৎ root over three by four into এর মান তো টু ছিল, টু স্কোয়ার, that means কাটাকাটি গেলে শুধু রুট থ্রি। এটা ছিল আমাদের ক্ষেত্রফল নির্ণয় করা। তাহলে এই যে আমাদের দৈর্ঘ্য নির্ণয় শেষ, ক্ষেত্রফল নির্ণয় শেষ। ওকে, আমরা এখানে আরেকটি ম্যাথ দেখতে পাচ্ছি। একটি সমবাহু ত্রিভুজের ভিতরস্থ একটি বিন্দু হতে বাহুদ্বয়ের উপর লম্বের দৈর্ঘ্য যথাক্রমে দশ মিটার, বারো মিটার এবং চোদ্দ মিটার।
ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য ও ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে প্রথমে আমাদের কাজ এটা সমবাহু ত্রিভুজ আঁকা। একটা সমবাহু ত্রিভুজ যা তিনটা বাহু সমান। ওকে, এই সমবাহু ত্রিভুজের একটি বিন্দু হতে বাহুত্রয়ের উপর, তাহলে যে কোনো একটা বিন্দু হতে বাহুত্রয়ের উপর, তার মানে এখানে বাহুত্রয় বলতে একটা বাহু, এই যে দুই নম্বর বাহু আর এই যে তিন নম্বর বাহুর ওপর কি লম্ব টানতে হবে। আমি লম্ব টেনে দিলাম। যেদিকগুলোর দৈর্ঘ্য দিয়ে দিয়েছি একটা দশ, একটা বারো এবং একটা চোদ্দ। তাহলে আমাদের বের করতে হবে কি এই ত্রিভুজটা, যে বড় যে ত্রিভুজটা, এই ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য যেহেতু সবগুলি সমান, এ বের করতে হবে ও ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে আমাদের প্রথম কাজ এ বের করা, তাহলে ক্ষেত্রফল অটোমেটিক বের হয়ে যাবে। এ কীভাবে পাবো? আমরা যদি একটু খেয়াল করি, এগুলোও কিন্তু ছোট ছোট ত্রিভুজ গঠন করা সম্ভব। এই যে, এই যে, এই দিক থেকে এই, হুম, তাহলে আমাদের এই যে প্রথম এটা একটা ত্রিভুজ হয়ে গেল। আমরা যদি বলি এই ত্রিভুজ, যে ত্রিভুজের উচ্চতা চোদ্দ আর ভূমি তো এ, তাহলে আমরা বলতে সবগুলি এ। ওকে, তাহলে আমরা এখানে কি বলতে পারি? আমরা বলতে পারি এটা আমরা সূত্র অনুযায়ী জানি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ভূমি হলো এ, উচ্চতা হলো চোদ্দ। এটা হলো এই ত্রিভুজের জন্য। এইখানে এই ত্রিভুজটা, এই ত্রিভুজটার জন্য কি হবে? প্লাস হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা হলো বারো, প্লাস তারপর এই যে এই ত্রিভুজটা হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা হলো দশ। তাহলে এই ত্রিভুজ, এই ত্রিভুজ এবং ওই ত্রিভুজ, তিনটা ত্রিভুজকে আমি যোগ যদি দেই তাহলে টোটাল কাকে পাবো? এই পুরা ত্রিভুজটা। আর এই পুরা ত্রিভুজের ক্ষেত্রফল কি? Root over three by four into A square, কারণ পুরা ত্রিভুজটাই আমার সমবাহু ত্রিভুজ। তো পুরো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল লিখলাম। আর এগুলো ছোট ছোট এক একটা ত্রিভুজ ছিল তিনটা ত্রিভুজ, যে তিনটা ত্রিভুজের নাম আমি লিখলাম হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এভাবে করে তিনটা। তাহলে টোটাল এখানে যেটা আসতেছে সেটা হলো আমি যদি হাফ এবং এ কমন নেই তাহলে চোদ্দ, বারো, দশ, আর এখানে root over three by four into A square. এখান থেকে এ আর এখান থেকে এ আমরা একটা কেটে দিতে পারি। দেন আমাদের থাকলো হাফ ইন্টু হাফ ইন্টু ছত্রিশ is equal to root over three by four into A, কারণ যেহেতু আমাদের একটাই কাটা চলে গেছে। তারপরে আমরা যদি এটাকে সলভ করি, আঠারো into root over three by four into A, বা এর মান দাঁড়াচ্ছে ফোর ইন্টু আঠারো divide by root three is equal to, আমরা ক্যালকুলেটর সলভ করে পাই forty one point five seven. তাহলে এই যে আমাদের উত্তর চলে আসলো forty one point five seven metre. তাহলে আমরা এটা কি পেলাম? বাহু পেলাম। এবার আমাদের কি নির্ণয় করতে হবে? ক্ষেত্রফল। ক্ষেত্রফল নির্ণয় সূত্র as we know root over three by four into A square. তাহলে থাকলো root over three by four into এর মান তো আমরা পেয়ে গেলাম forty one point five seven whole square. তাহলে টোটাল উত্তর চলে আসে seven four eight into two six বর্গমিটার। ওকে, আশা রাখি আমরা ব্যাপারটা বুঝতে পারছি। আমরা এখানে আরেকটি ম্যাথ দেখতে পাচ্ছি, যেটা হলো একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়ের প্রত্যেকটির দৈর্ঘ্য তৃতীয় বাহুর ছয় ভাগের পাঁচ অংশ।
এর পরিসীমা নাইনটি সিক্স সেন্টিমিটার যদি হয় তাহলে ক্ষেত্রফল কত? তাহলে প্রথমে আমরা চিত্রটা আঁকি, একটি সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে দুইটা বাহু পরস্পর সমান আর একটা বাহু সমান না। ওকে, কিন্তু আমরা এখানে একটু চমৎকারভাবে কাজটা করতে হবে। যেমন এখানে ছয় ভাগের পাঁচ অংশ বলছে, তাহলে আমরা কাজ করতে পারি যে এই বাহুটাকে আমরা ধরতে পারি ফাইভ এক্স আর নিচের বাহুটাকে আমরা ধরতে পারি সিক্স এক্স, তাহলেই কিন্তু হয়ে গেল, অর্থাৎ ছয় ভাগের পাঁচ অংশ উপরে, এটাও তাহলে ফাইভ এক্স। এইভাবে যদি লেখা থাকে থ্রি বাই ফোর, তাহলে আমরা লিখবো নিচে ফোর এক্স, উপরে লিখবো থ্রি এক্স। আচ্ছা, তাহলে এখন বলছে এর পরিসীমা নাইনটি সিক্স, তাহলে আমরা কি বলতে পারি five X plus five X plus six X, এই সবগুলি যোগ দিলেই তো নাইনটি সিক্স হওয়ার কথা, কারণ পরিসীমা মানে কি তিনটা বাহুর যোগফল, বা পাঁচ পাঁচ দশ, এখানে sixteen X is equal to ninety six, বা X is equal to six. অর্থাৎ আমি যদি তাহলে প্রশ্ন করি যে প্রতিটা বাহুর দৈর্ঘ্য তাহলে কত হলো, তাহলে এই বাহুর দৈর্ঘ্য হলো ছয় ছয়, আমি যদি এখানে লিখে দিই ত্রিভুজটা আবার, তাহলে এই বাহুটার দৈর্ঘ্য হলো ছয় ছয় ছত্রিশ, এই বাহুটার দৈর্ঘ্য হলো পাঁচ ছয় তিরিশ এবং এই বাহুটার দৈর্ঘ্য হলো তিরিশ। তাহলে এই ছিল আসলে ত্রিভুজ যার বাহুর দৈর্ঘ্য ছিল তিরিশ, তিরিশ আর ছত্রিশ। এখন আমাকে কি চাইছে? এর ক্ষেত্রফল। ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল তো আমরা জানি A B by four, B মানে হলো যেটা আমরা অসমান ধরে নিয়েছি, এখানে আমাদের সমান হলো তিরিশ তিরিশ সমান, এটা হলো অসমান, তাহলে আমরা একবারে করে দিই, অর্থাৎ অসমানটা হলো ছত্রিশ by four divided by four into A square, এই কোনটা যেটা সমান বাহু, ইন্টু তিরিশ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, যেটা হলো ছত্রিশ, মানে যেটা অসমান। শেষ। এটা করলে আমাদের যে সলিউশনটা আসবে সেটা হলো চারশো বত্রিশ বর্গমিটার, বর্গ সেন্টিমিটার। ওকে, আমরা এখানে আরেকটি ম্যাথ দেখতে পাচ্ছি, একটি ত্রিভুজের বাহুত্রয় যথাক্রমে পঁয়ত্রিশ, চৌচল্লিশ ও পঁচাত্তর, তার মানে তিনটাই ভিন্ন, অর্থাৎ এটা একটা বিষমবাহু ত্রিভুজ। এর বৃহত্তম বাহুর বিপরীত শীর্ষ হতে, যেটা সবচেয়ে বড় ওই বাহুর বিপরীত শীর্ষ হতে ওই বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে ত্রিভুজটা এঁকে নিই, যেটা বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ, বৃহত্তম বাহুটাকে আমরা নিচে রাখলাম, অর্থাৎ এটা সেভেন্টি ফাইভ সবচেয়ে বড়, দেন ফোরটি ফোর, দেন এখানে থার্টি ফাইভ আমরা রাখলাম। ওকে, এখন এই ত্রিভুজটার আগে কি নির্ণয় করতে হবে? আগে নির্ণয় করতে হবে ক্ষেত্রফল। কেন নির্ণয় করতে হবে আমরা দেখি। প্রথমে আগে ক্ষেত্রফল নির্ণয় করা আমরা শিখি। ক্ষেত্রফল নির্ণয় করা কি ছিল? অর্ধ পরিসীমা নির্ণয় করতে হবে। অর্ধ পরিসীমা মানে হলো S is equal to forty four plus thirty five plus seventy five divide by two, তাহলে উত্তর চলে আসে সেভেন্টি সেভেন। অর্থাৎ আমরা অর্ধ পরিসীমা পেয়ে গেলাম। এখন এর ক্ষেত্রফল কি হবে তাহলে? এরিয়া যদি বের বের করতে চাই আমরা, আমরা জানি সেভেন্টি সেভেন রুট লিখতে হবে, মানে S into S minus A, মানে seventy seven minus seventy five, then seventy seven minus forty four, then seventy seven minus thirty five. তাহলে আমাদের উত্তর চলে আসে চারশো বাষট্টি বর্গমিটার। তাহলে এটা ছিল বিষমবাহু ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয়। কিন্তু আমাদের প্রশ্ন এটা না, প্রশ্ন বলছে এর বৃহত্তম বাহুর বিপরীত শীর্ষ, বৃহত্তম বাহু এটা, এর বিপরীত শীর্ষ এটা, বিপরীত বিপরীত শীর্ষ হতে ওই বাহুর ওপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য। তাহলে এই বিপরীত শীর্ষ হতে এই একই বাহুর উপর, যে বাহুটা বৃহত্তম বাহু, এটার উপর অঙ্কিত লম্ব, এই লম্বের দৈর্ঘ্যটা আমাদের নির্ণয় করতে বলছে। এটা কিভাবে নির্ণয় করবো? আমি যখনই লম্ব টানলাম তখনই কিন্তু দেখেন এটা ত্রিভুজ হয়ে গেল, যে ত্রিভুজটা কি বলতে পারি আমরা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে এখন আমরা বলতে পারি হাফ ইন্টু ভূমি হলো সেভেন্টি ফাইভ, উচ্চতা তো আমরা জানি না, উচ্চতাকে আমরা এইচ ধরলাম, এটা এইচ, কিন্তু এটার ক্ষেত্রফল কত আমরা জানি না, জানি জানি চারশো বাষট্টি, যেটা আমরা একটু আগে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র দিয়ে বের করে নিয়েছিলাম। তাহলে বা আমাদের কাছে এইচ দরকার, অর্থাৎ আমি এইচটা এখানে নির্ণয় করে ফেলাই, সেটা হবে চারশো বাষট্টি ইন্টু দুই ডিভাইড বাই সেভেন্টি ফাইভ, যেটার উত্তর চলে আসে twelve point thirty two metre. Okay, আমরা এখানে আরেকটা ম্যাথ দেখতে পাচ্ছি, একটি স্থান হতে দুটি রাস্তা একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণে চলে গেছে। দুজন লোক ওই নির্দিষ্ট স্থান হতে যথাক্রমে সাত কিলোমিটার ও পাঁচ কিলোমিটার বেগে বিপরীতমুখী যাত্রা করলে চার ঘন্টা পর তাদের সরাসরি দূরত্ব কত? অর্থাৎ দুইটা রাস্তা, একটা এদিকে এবং একটা এদিকে, এমনভাবে যেটা সেটা একশো পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে একটু তেরা, এই যে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, একশো পঁয়ত্রিশ, এভাবে দুইটা রাস্তা চলে গেছে। এখন এই এই স্থানটা থেকে একজন সাত কিলোমিটার বেগে, আরেকজন পাঁচ কিলোমিটার বেগে বিপরীতমুখী যাত্রা শুরু করলো, একজন এদিকে একজন এদিকে। তো যাত্রা শুরু করতে করতে চার ঘন্টা হয়ে গেল। চার ঘন্টা পর তাদের সরাসরি দূরত্বটা কত? তাহলে আমাদের বের করতে হবে। সাপোজ তারা চার ঘন্টা পর এখানে পৌঁছালো এবং আরেকজন এখানে পৌঁছালো, এই যে দূরত্বটা এটা আমাদের এখন বের করতে হবে। তাহলে এটা আমরা এখন কিভাবে বের করতে পারি? আমরা এখান থেকে একটু লম্ব টানতে পারি, এইভাবে যদি আমরা টেনে দেই, এবং একশো পঁয়ত্রিশ যেহেতু এদিকে টোটাল হলো একশো আশি, তাহলে যদি আমরা একশো আশি থেকে একশো পঁয়ত্রিশটা বাদ দিই তাহলে চলে আসে ফোরটি ফাইভ ডিগ্রি। ওকে, তাহলে এটা ফোরটি, এবং এখন যদি আমরা এটা লম্ব টেনে নেই, হুম, তাহলে এটা ফোরটি ফাইভ ডিগ্রি এক লম্ব। তাহলে আমাদের এই ত্রিভুজটা, এই যে এটা এখন এটা কি ত্রিভুজ দাঁড়িয়ে গেল? একটা সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা যদি এই বাহুটা আর এই বাহুটা পেয়ে যাই তাহলে আমরা বলতে পারবো লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার মানে আমাদের অতিভুজ স্কয়ার। তাহলে আমাদের এখন বের করতে হবে এই বাহুটা। ওকে, এখন যেহেতু এখানে বলে দিয়েছে চার ঘন্টা পর, তাহলে এখানে সাত কিলোমিটার পার আওয়ারে চলতেছে, তাহলে চার সাতা আঠাইশ, তাহলে চার ঘন্টা পর এখানে দূরত্ব হবে আঠাইশ। আবার যেহেতু এটা পাঁচ, তাহলে চার পাঁচা বিশ, তাহলে এই দূরত্ব হলো বিশ কিলোমিটার, এই দূরত্ব হলো আঠাইশ কিলোমিটার। এখন আমাদের বের করতে হবে এই দূরত্বটা, এটা কত ডিগ্রি? Forty five degree. তাহলে আমরা কি আমাদের সাইন সূত্র থেকে পেতে পারি সাইন ফোরটি ফাইভ ডিগ্রি সমান সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, ল বাই অতিভুজ, অতিভুজ কত? টোয়েন্টি। তাহলে আমাদের লম্ব কত চলে আসবে? এই লম্বটা, লম্ব সমান twenty into sine forty five is equal to fourteen point one four kilometre K M. অর্থাৎ এখান থেকে এই দূরত্বটা, লম্বটা হলো fourteen point one four kilometre. এখন আমাদের বের করতে হবে আর একটা পয়েন্ট, সেটা হলো এইটা। এটা বের করতে পারলেই আমাদের বাকিটা হয়ে যাবে। এখানের এটা হলো আঠাইশ, তাহলে আমাদের এখন দরকার ভূমি। ভূমিটা আসলে কত? ভূমি পেতে গেলে কি করতে হবে? সেম কাহিনী, কস দিয়ে করলে হয়ে গেল। Cos forty five degree is equal to ভূ বাই মানে ভূমি বাই অতিভুজ মানে টোয়েন্টি। তাহলে আমাদের ভূমি কত আসলো? ভূমি আসলো twenty into cos forty five degree সমান এটাও ফোরটিন পয়েন্ট ওয়ান ফোর, কারণ যেহেতু দুইটাই ফোর্টি ফাইভ ডিগ্রি, যদি এখানে ভিন্ন হতো তাহলে ভিন্ন রেজাল্ট আসতো। ওকে, তাহলে লম্বও পেলাম, ভূমিও পেলাম। এখন আমাদের বের করতে হবে কি এই টোটাল ডিস্টেন্সটা। তাহলে আমরা কিন্তু ভূমি পুরোটা পাইনি, ভূমির এতটুকু পাইছি, যেটা হলো ফোরটিন পয়েন্ট ওয়ান ফোর। তাহলে টোটাল ভূমি কত হলো? টোটাল টোটাল যদি ভূমি আমরা ধরি, ভূমি ফুল বা টোটাল যেটা হবে সেটা হবে twenty eight plus fourteen point one four, তাহলে টোটাল চলে আসলো কত? Forty two point one four. আচ্ছা, এখন আমাদের মেইন কাজ শুরু, অর্থাৎ আমাদের এই দূরত্বটা দরকার, অতিভুজটা। তাহলে দূরত্ব চলে আসবে রুট ওভার লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। লম্ব কত? লম্ব তো যে fourteen point one four, fourteen point one four whole square. আর ভূমি কত ছিল টোটাল? আঠাইশ প্লাস চোদ্দো পয়েন্ট ওয়ান ফোর, দুইটা মিলে forty two point one four whole square. তাহলে টোটাল তাদের ডিস্টেন্সটা চলে আসবে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, কিন্তু অবশ্যই স্কোয়ার। ত্রিভুজের এই চ্যাপ্টারটাই মোটামুটি এই চারটা ত্রিভুজ থেকেই খুব বেশি প্রশ্ন আসে, আর তেমন বেশি আসে না। আশা রাখি এই কয়েকটা প্র্যাকটিস করলেই আপনারা ত্রিভুজের ক্ষেত্রফল রিলেটেড যে প্রবলেমগুলি আছে চ্যাপ্টার চ্যাপ্টারটা পারবেন। ওকে, ধন্যবাদ।